দু হাজার আঠারো সাল আড়াইশো পুলিশ আমার বাড়ি ঘেরাও করে ফেলছে। ওয়াজ করে কেবল যে শুয়ে পড়ছি, আমাকে ডাক দিল, বললো হুজুর চলেন থানায় যেতে হবে। মানে বিশাল বড় সন্ত্রাসী তো আমি, যদি পালায় যাই। আলেমরা পালায় না, আলেমরা পালায় না, আলেমরা দেশেই থাকে। আমাদেরকে ষোলো বছর ধরে রাজাকার ট্যাগ লাগিয়েছিল, আমরা কেউ পাকিস্তান যাই নাই। হিন্দুস্তানের রাজাকাররা সব হিন্দুস্তানে গিয়ে বসে আছে। আমরা কেউ গেছি? পালাইছি আমরা? সম্মানিত ভাইয়েরা, চিন্তা করে দেখুন, যাওয়ার সময়ও আরামে যেতে পারে নাই, ব্যাগটা গোছাবে এই টাইমও নাই, খাওয়াটাও হয় নাই। একটা ইমিগ্রেশন ক্রস করবে, বিমানে চড়বে, কোনো সুস্থভাবেও যেতে পারে নাই। ভাঙ্গা হেলিকপ্টারে হিন্দুস্তান যা বসে আছে। কেন জানেন? ওরা আলেমের গায়ে হাত দিয়েছে, ওরা কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করেছে। সলিমুল্লাহ মুসলিম হলের মুসলিম বাদ, আওয়ামী মুসলিম লীগের মুসলিম বাদ, কবি নজরুল ইসলামের ইসলাম বাদ, সংবিধানের বিসমিল্লাহ বাদ। যারা বিসমিল্লাহ বাদ দেয়, ইসলাম বাদ দেয়, মুসলিম বাদ দেয়, আল্লাহ ওদেরকে বাদ দিয়ে দিয়েছে। ঠিক কিনা? আলেমদেরকে নিয়ে খেলবেন? আলেমদের রক্ত বড় বিষাক্ত। কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? কষ্ট পেলেও কিচ্ছু করার নাই। জেল খাটছি কব না, মাঝে মাঝে আসা যাওয়া হতো, ও মানে মাঝে মাঝে দাওয়াত দিত তো, মাঝে মাঝে যেতাম, মাঝে মাঝে আসতাম। তো কোর্টে থানায় নিয়ে ওসি সাহেব সামনে বসা, ওসি সাহেবের চোখ লাল। বললাম আপনি চোখ লাল কেন, কান্দেন কেন? হুজুর আমি আপনার খুব ভক্ত। তো ভক্ত তো ধরছেন কেন? হুজুর উপায় তো নাই, কি করবো, উপর থেকে খুব চাপ। এখন কি করবেন, আমার বাল বাচ্চা আছে, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম ইমান বাঁচান তো নফল। আরো মামলা কিছু চোখ টোক দিয়া কোর্টে চালান দিল। জজ আমার দিকে তাকায়, চেনে তো, চেনে তো আমাদের, দেখে বলতেছে কি বলবে আর, ফরম্যাট তো করাই আছে, জামিন না মঞ্জুর, জামিন না মঞ্জুর, পাঠায় দিল। জেলখানায় ঢুকলাম, জেলখানায় ঢুকেই দেখি এক এরকম বুড়া চাচা, খুব লম্বা থাক, মানে পঁচাশি বছর বয়স হবে। আমারে দেখে এমন খুশি, লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় আসছেন, খুব খুশি হয়েছি। তো বললাম যে জেলখানায় ঢুকলে কি খুশি হয়? হুজুর ওয়াজ শুনতে যাই, বহু দূর থেকে ওয়াজ শুনি, মোসাফা করতে পারি না, কথা বলতে পারি না, কি যে একটা কষ্ট হুজুর, খুব আশা ছিল আপনার সঙ্গে একটু কথা বলবো, দোয়া করি আপনি জেলখানায় থাকেন।
তো উনি একটু ঠোঁট কাটা মানুষ। তো বললাম, চাচা ঠিক আছে, ভালো কথা, আমি না হয় আসছি আস, তো আপনি বুড়া বয়সে এই শীতের মধ্যে জেলখানায় কেন? কেউ বলে, বাবা বোমা হামলা, বোমা হামলা, মানে ওনার নামে বোমা হামলার মামলা দিচ্ছে। বলেন তো এই এই বুড়া মানুষ, এনার যদি মামলা দেয় এরকম, উনি কি বোমা মারতে পারবে? বোমা মারতে চাইয়া বোমা কি জায়গায় পড়বে না ওনার মাথায় পড়বে? মাথায় পড়বে। এগুলোই করেছে ওরা। মাইকে কথা বলার কোনো ভাষা পায় নাই। মাইক পাইলেই, নোয়াখালীর একটা ছিল নেতা, মাইক পাইলেই বলতেন খেলা হবে, হ্যাঁ, প্রতিবন্ধী, প্রতিবন্ধী কি প্রতিবন্ধী, অনেক কিছু করেছে। সাতক্ষীরার সাবেক এমপি সহ অসংখ্য বাড়ি ঘর তারা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। বুলডোজার দিয়ে ভাঙার ইতিহাস তারা সৃষ্টি করেছে, তারা তাদের সৃষ্টি ইতিহাস এটা। আপনি মানুষের বাড়ি ভাঙবেন, আপনার বাড়ি কি থুয়ে দেবে? আমরা এটা কামনা করি না, আমরা এটা চাই না। কুকুর পায়ে কামড় মেরেছে বলে আমি তার কুকুরের পায়ে কামড় মারবো, এটা না, ঠিক না। কিন্তু বাতাস, এটা কি কি বলেন তো, এটা কি বাতাস? যখন আসে, মান কানা ফিহিম, যে আসুক না কেন সেটাই সই হয়ে যায়। কি করবেন এটা? আপনি যা করবেন তাই এটার প্রতিফল পাবেন। যেই লোকটাকে আপনি গুলি করে হত্যা করলেন, আপনি কি জানেন ওই মার কত কষ্ট করতে হয়েছে সন্তানটার জন্য? আপনি গুলি করে মেরেছেন, কিন্তু আপনি যেদিন গুলি করেছেন সেই দিনে আপনি একটু আড়ালে, যে লোকটাকে গুলি করে মারলেন সেই বাড়ির আশেপাশে একটু ঘোরাফেরা করেন, মার কি আর্তনাদ, সন্তানদের কি আর্তনাদ, বুক ফাটা চিৎকার, বুক ফাটা কান্না। বউটা বিধবা হয়ে গেল, মাটা সন্তান হারা হয়ে গেল, সন্তানগুলো বাপ হারা হলো। এই যে কষ্টগুলো, এত কষ্ট যদি আপনি দিয়ে থাকেন, জুলুম যদি করে থাকেন, আল্লাহর কসম জুলুম দিয়ে শাসন টেকসই হয় না, ঠিক কিনা? এটা একদিন আসে নাই, বহু কিছু বহু কিছু হয়েছে, বহু কিছু। আল্লামা সাইদির মতো মানুষ কত বড় নিয়ামত এই জাতির জন্য। এত জনপ্রিয় মানুষ পৃথিবীতে নাই। প্রেজেন্ট ওয়ার্ল্ডে আল্লামা সাইদির যে জনপ্রিয়তা ছিল, এই জনপ্রিয় ব্যক্তি পৃথিবীতে খুব কম, যার শুধু ফাঁসির রায়কে কেন্দ্র করে দু হাজার বারো সালে শতাধিক মুসলমান শাহাদত বরণ করেছিল। এদেশে আরো কিছু নেতা তো মারা গেছে। নেতার জানাজায় তেরো জন ছিল, তেরো জন, কয়জন জানাজায়? তেরো জন। এই থামেন, আমার কথা বলতে সব শুধু আপনি ব্যাখ্যা দিবেন আমার। হ্যাঁ, অনেক কিছু করেছে তারা।
আমরা ব্যক্তহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই তাফসীর মাহফিলের প্ল্যাটফর্ম থেকে, আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে হসপিটালে নিয়ে হত্যা করা হয়েছে। এই হত্যার সুষ্ঠু তদন্ত করে যারা এই হত্যার সঙ্গে জড়িত সকল খুনের বিচারের আগে আল্লামা সাঈদীর খুনের বিচার বাংলার জমিনে বাস্তবায়ন করতে হবে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহি তাকবীর।
ভালোই তো দেখি, মাশাআল্লাহ। এটা কি আফগানিস্তান থেকে আসলো নাকি? ভাবসাব তো এরকমই মনে হচ্ছে। মাশাআল্লাহ। জি, আমি কি আলোচনা চালাবো? আমি তো এতক্ষণ ভাবছিলাম যে লোকজন কই, কিন্তু আপনারা যে এরকম চালাক তা তো বুঝি নাই। টাইম মতো সব হাজির হয়ে গেছে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। শীতের তীব্রতা হঠাৎ করে আবার বাড়ছে না, মাঝখানে কমেছিল কিন্তু আবার বেড়ে গেছে। আপ ডাউন হওয়াতে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, ঠান্ডা জনিত কারণে বিভিন্ন রোগে রোগাক্রান্ত হচ্ছে। আল্লাহ তুমি সবাইকে সাফায়ে কামেলা আজেলা দান করো। অনেকে দোয়া চেয়েছে। তাহলে আজকে একটা ওষুধ দিয়ে দিলাম, কিন্তু মনে আছে না আপনাদের? এগুলো ব্যবহার করবেন, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ভেজাল কিছু করা যাবে না, কিন্তু ভেজাল কিছু খাওয়া যাবে না, করা যাবে না। ভালো থাকতে হবে। আমরা বিবেকহীন হব না বিবেকবান হব? বিবেকবান। বিবেকহীন হওয়া যাবে না। বিবেকহীন বান্দা জান্নাত পাবে না। বিবেকহীন দুনিয়াতেও ঘৃণিত, আখিরাতেও ঘৃণিত। এই জন্য বিবেকবান হতে হবে, দিলটা নরম হতে হবে। আর দিলটা নরম হলে পরে তার চোখে পানি আসবে। অভিনয় করা যাবে না, অভিনয় আল্লাহ পাক পছন্দ করেন না। আল্লাহ বলছেন, বান্দারে তুই আমাকে ভালোবাসবি, তুই আমার জন্য এক হাত আগাবি, আমি তোর জন্য দশ হাত আগাবো। তুই হেঁটে আসবি, আমি তোর দিকে দৌড়া দৌড়া যাবো রে বান্দা। মাফ করার জন্য কে আছেন? আসতে বলবেন না, কে আছেন? আল্লাহ তো আমাকে মাফ করবেন, কিন্তু মাফ হওয়ার মতো, মাফ পাওয়ার মতো সেই ফরম্যাটে, সেই লেভেল আমাকে যেতে হবে। আমরা উলুল আলবাবদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, নয়টা দিক যার মধ্যে পাওয়া যাবে সে হলো বিবেকবান। নাম্বার ওয়ান হলো আল্লাযীনা ইউফুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়া লা ইয়ানকুদুনাল মিসাক। নাম্বার ওয়ান হলো যারা আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার যারা ঠিক রাখবে, আল্লাহর সঙ্গে যে ওয়াদা করেছি রুহের জগতে, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, কালি বালা না ক্বালু বালা।
কালীবালা।
আমি ওখানে তখনই নিয়ত করছি যে আজকে ক্বালু বালা থেকে ওয়াজ হবে,
ঠিক ঠিক
ঠিক আছে না? কালিবালা কিসের, এটার নাম দিয়ে দিলাম ক্বালু বালা,
ঠিক। কাগজপাতি কাগজপাতি সব রেকর্ড করা সব কালীবালা।
ক্বালু, ওটা সেন্স হয়ে যাবে ইনশাআল্লাহ, যাক সময় আসুক না। ইয়াসরিব যদি মদিনা হয়, কালিবালা কালুবালা হবে,
জি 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 আমাদের
ঠিক আছে না? আমার নবীজি কোন শিরকের নাম রাখেন নাই, ব্যক্তির নামে শিরক থাকলে চেঞ্জ করে দিতেন। আব্দুল শামস না আব্দুর রহমান, ইয়াসরিব না মদিনা। এক সাহাবী ভুল করে ইয়াসরিব বলেছেন, রাসূল বললেন না, তুমি বলো মদিনা, আবার বলো মদিনা, আবার বলো মদিনা, কয়বার?
তিনবার।
আর জীবনে ভুল করবি না, রাসূল বুঝাইয়া দিলেন। নারায়ণগঞ্জ বারবার বলবেন নারায়ণ নারায়ণ শব্দ আসবে, আপনি লক্ষ্মী লক্ষ্মী করবেন সারাদিন, লক্ষ্মীপুর লক্ষ্মীপুর আসবে, ঠিক কি না?
ঠিক।
লক্ষ্মীপুরে তো লক্ষ্মীর পক্ষের লোক কম, কি ঠিক কি না? এখন কি লক্ষ্মীপুরের লোক বেশি না আল্লাহর বান্দা বেশি?
আল্লাহ।
ঠিক আছে না? হ্যাঁ। কোন দিকে যে আমার আলোচনা কোন দিক প্যাঁচ লাগায় যে সাম্প্রদায়িকের কথা বলে আল্লাহ জানে। এই ক্যামেরা তো সব কিরামন কাতিবিন, বুঝলেন? খুব চিন্তার বিষয়, প্যাঁচ পুচ লাগায় দিবেন না কিন্তু। এটা শিরিক থেকে আমরা বাঁচতে চাই। শব্দগত শিরক, চিন্তাগত শিরক, অনেক শিরক আছে, বিশ্বাসগত শিরক, শিরক থেকে বাঁচতে হবে। আমরা শিরক থেকে বাঁচবো, জোরে বলি ইনশাআল্লাহ। শনিবারে বাঁশ কাটা যাবে না, মঙ্গলবারে বাকি দেওয়া যাবে না, নাকি সকালবেলা বাকি দেওয়া যাবে না। বিয়ের দিন বৃষ্টি হলে সারা জীবন চোখের পানি ফুরাবে না। এই হাদিসগুলো যে পাইছে কই আল্লাহ জানে। এরকম আছে না নাই বলেন তো? আচ্ছা, এরকম বহু কিছু আছে, আমরা শিরকের দ্বারা আক্রান্ত। কিন্তু বিসমিল্লাহ গলত, এই কথা বলা হারাম। বিসমিল্লাহর কোনো ভুল আছে? কি কয়? বিসমিল্লাহ গলত, মারাত্মক এটা অপরাধ।
গলত বাকি দিলে
এটা বিসমিল্লাহর এই বরকতি, এই বাক্যের সাথে চরম এটা ধৃষ্টতা। এটা বিসমিল্লাহ গলত, এটা বলা যাবে না। ও লক্ষ্মী সোনা কয় না, কি কয়?
ওগুলো শোনা।
ও লক্ষ্মী সোনা বলা যাবে না। এগুলো শিরকের ভাষা, শিরকের কথা, এগুলো থেকে বাঁচার চেষ্টা করব আমরা। কালু বালা, কি কালু বালা।
বালা।
আমরা রুহের জগতে যখন ছিলাম, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার রব নই? আমরা সেদিন বলেছিলাম কালু বালা, হে তুমি আমার রব। এই কথা বলে আসছি, এতে কোনো সন্দেহ আছে নাকি বলেন? আসতে কয়, সন্দেহ আছে? মনে আছে আপনার? হ্যাঁ, মনে নাই? মনে আছে? মনেও নাই। তাহলে মনে নাই, তাহলে আপনি কেমনে বলেন সত্য? কোরআন বলে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। মার পেটে ছিলাম দশ মাস, মনে আছে কার? হাত তোলেন, মনে আছে? মার দুধ খাইছে দুই বছর, মনে আছে কার? কারোই মনে নাই। মনে নাই দুধ খেয়েছি, মনে নাই দশ মাস ছিলাম পেটের ভিতরে, যেমন বিশ্বাস করে নিয়েছি। রুহের জগতে প্রশ্ন করা হয়েছে আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, তেমনই বিশ্বাস করে নিয়েছি। ক্বালু বালা, ওই স্বীকৃতি দিয়ে আমি দুনিয়াতে আসলাম। আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমার রব নই? রব শব্দটা ব্যাপক শব্দ, একটা ব্যাপক ব্যাখ্যামূলক শব্দ। রবের শুধু এক লাইনে যদি আমি অর্থ করতে চাই, সকল প্রকার অযোগ্যতা, ব্যর্থতা, অপূর্ণতা, অসম্পূর্ণতা থেকে সম্পূর্ণ মুক্ত যিনি, যিনি আইনদাতা, বিধানদাতা, তিনি আমার রব আল্লাহ তাআলা। জোরে বলে সুবহানাল্লাহ। এক রাত পাইছি তো, শর্ট শর্ট করে বলে যাচ্ছি। মায়েরা কি মাহফিল আসছে? কোন দিকে আছে, কোন দিকে তারা? মায়েরা মাহফিল আসছে? তাই খুব ভালো, বলি আলহামদুলিল্লাহ।
এই পাশে আছে, বাগান আছে।
মা কথাগুলো শোনেন, ভালো করে একটু মনোযোগ দিয়ে শোনেন। জান্নাত তো মেয়েদের জন্য ছোট হবে না, অতএব কোরআন জানতে হবে। পুরুষ যেমন জানবে নারীও তেমন জানবে, কারণ জান্নাত কি ছোট বড় হবে নাকি? যেরকম বাবার সম্পত্তি ছেলে পায় দুই বিঘা, মেয়ে পায় এক বিঘা, জান্নাত মনে হয় অর্ধেক হবে, এরকম কিছু হবে নাকি? মেয়ে তার বাবার সম্পত্তি ছেলের চাইতে অর্ধেক পাওয়ার কারণ হলো ছেলের সম্পদের ক্ষয় আছে, কিন্তু মেয়ের সম্পদের কোনো ক্ষয়, কোনো ব্যয় নাই। বাবা থেকে পায়, ভাই থেকে পায়, মা থেকে পায়, বাপ থেকে পায়, স্বামী থেকে পায়, ছেলে থেকে পায়, সব থেকে পায়। মরণের টাকা পাইছে, বউ উপহার পাইছে, সংসার চালান লাগে না, কিচ্ছু লাগে না, যা পায় জমা হয়, যা পায় জমা হয়। আর পুরুষ যা পায় খায়া শেষ, যা পায় দিন শেষে হিসাব জমে বেশি কার? কি বেশি হিসাব মানে সম্পদ কার বেশি থাকে? মহিলা। এরপরও মহিলা কয় আল্লাহ আমারে ঠকাইছে, আল্লাহ আমারে ঠকাইছে। জান্নাত পাবেন সমান সমান আমার মায়েরা। এই জন্য আমলও সুন্দর করতে হবে, আমল কম করা যাবে না, আমলকে সুন্দর করে গঠনমূলক আমলগুলো করতে হবে। বিশেষ করে মেয়েদের মধ্যে কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো একটু পরে আসতেছি, বলতেছি। একটা বড় প্রবলেম হলো মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ মাফ করে দিয়েছেন মাসে তিন থেকে দশ দিন, মাসে তিন থেকে দশ দিন তাদের নামাজ মাফ, নামাজ পড়া লাগবে না, নামাজের প্রয়োজন হবে না। কিন্তু আমার মায়েরা সেই তিন থেকে দশ দিন পর্যন্ত এটাকে ঠেলতে ঠেলতে নিয়ে যায় আরো দশ দিন।
এই রোগ কিন্তু মায়েদের আছে, কিছু আছে না নাই বলেন? মারাত্মক অপরাধ, এগুলো করবেন না। এমনিতে আপনি লস অপশনে আছেন, পুরুষদের কোনো লস নাই, তিরিশ দিনই তার নামাজ, মেয়েদের তিরিশ দিন নামাজ নাই। এটা হলো দিনের নোকসান, তাদের দিনের একটু শর্টনেস, দিনের ক্ষেত্রে তাদের ঘাটতি এটা। আর এলমের ঘাটতি হলো আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের সাক্ষী দিয়েছেন একটা, নারীর সাক্ষী দিয়েছেন কয়টা? দুইটা সাক্ষী দিয়েছেন, নারী দুইজন আর পুরুষ একজন। আমার বন্ধুগণ, কিন্তু জান্নাত কিন্তু ছোট বড় হবে না, জান্নাতটা সমানই হয়ে যাবে। এই জন্য আমার মা, আপনাকে আমলগুলো বাড়াতে হবে, আমলগুলো মজবুত করতে হবে, ফরজগুলোকে লঙ্ঘন করা যাবে না। তবে সব আমলের মূল আমল মেয়েদের, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের সতর্ক করেছেন মাথা থেকে পা পর্যন্ত। এই টোটাল অংশটুকু পরপুরুষ থেকে যদি কোনো নারী বাঁচাতে পারে, নামাজটা ঠিক রাখতে পারে, আল্লাহর আটটা জান্নাতের দরজা তার জন্য খোলা হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, একটু কান লাগান। রুহের জগতে আমাকে প্রশ্ন করা হয়েছিল, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। এই স্বীকৃতি দিয়ে আমি আসলাম, তুমি আমার আইনদাতা, কিন্তু দুনিয়াতে এসে আমি আমার আল্লাহকে আইনদাতা না বানায় আমি দুনিয়ার মানুষকে আইনদাতা বানিয়েছি। তার বড় প্রমাণ হলো এই দেশে আইনটা চলে আল্লাহর না বান্দার? বলেন, আল্লাহর না বান্দার? বান্দার আইন বান্দা মানে, বান্দার আইন বান্দা মানে। ছাগলও ছাগলের আইন মানে না, আর মানুষ মানুষের আইন মানে। যদি আমরা বলি মানুষের আইন মানি না, বান্দার আইন মানি না, আমরা আল্লাহর আইনকে জমিনে বুলন্দ করতে চাই, তখন আমাদেরকে বিভিন্ন জঙ্গি বলে আখ্যা দিয়েছে ষোলো বছর, আমাদেরকে অনেক কিছু গালিগালাজ করেছে। এখন হয়তো আপাতত বন্ধ আছে, আবার কোন দিন শুরু হবে জানি না। তবে যতই গালি দাও, আমরাও চেষ্টা করব এই জমিন আল্লাহর দিন কায়েম হওয়ার জন্য। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই জমিন আল্লাহর দিন কায়েম হবে। সেই ক্ষেত্র প্রস্তুত হচ্ছে, সেই ক্ষেত্র প্রস্তুত হচ্ছে। কিন্তু কিছু বদমাইশ, মুসলিম নামের কলঙ্ক, কিছু ফিতনা সৃষ্টিকারী একটা চক্র, এগুলোকে হ্যাঁ এগুলোকে পরাজিত করার জন্য হাজারো চেষ্টা তারা ওত পেতে আছে।
মুনাফিক।
পারবে না, টিকসই হবে না, ইসলাম বিজয়ী হবে। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সিরিয়া ফেরত ফিরে এসেছে, আফগানিস্তান ফিরে দাঁড়িয়েছে, গোটা বিশ্বের নিউ ওয়ার্ল্ড অর্ডার, গোটা পৃথিবীর চাহিদা এখন ইসলাম। আল্লাহু আকবার বলেন। আগামী পঞ্চাশ বছর পর রাশিয়ার ক্ষমতার মসনদে মুসলমান বসে যাবে ইনশাআল্লাহ। দিন দিন সবচাইতে বেশি সংখ্যা হচ্ছে কাদের? মুসলমানের। প্রতি চারজন এখন একজন মুসলমান। দুশো কোটি মুসলমানের দুনিয়া এখন দিন দিন বাড়তেছে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি?
না না না।
হ্যাঁ, কারো কোনো অসুবিধা নাই তো? বারোটা বাজে যে, বাজুক, আলোচনা চলো, হুজুর বলুক। কেন যে দেরি করে তুলে দেন আপনারা? আমি কখন থেকে উঠতে চাইলাম, একটু দশটায় উঠান, একটু আগে ভাগে উঠান, পারি না। ময়মনসিংহ এক মাহফিল ছিল বছর তিনেক আগে, আটটায় গেলাম মাহফিলের জায়গায়, বললো হুজুর ভাত খান, শুয়ে পড়েন। তো বললাম কেন ঘুমান, আপনাকে এবার আগেই উঠায় দেব। গত বছর বক্তা যে সময় উঠছে তার চেয়ে এক ঘন্টা আগে। শুয়ে পড়লাম, আড়াইটার দিকে ডাকতেছে আমার, ডাক দিয়ে বলে হুজুর ওঠেন, আপনার তিনটায় বয়ান। গত বছর প্রধান বক্তা ছিল চারটায়, এবার প্রমোশন হয়ে তিনটায় আসছে মাত্র। রাত তিনটায় জাতির সামনে ওয়াজ হয় না আওয়াজ হয়? ওয়াজ না আওয়াজ, আলোচনা না আলোচনা? বারোটার পরে কোনো ওয়াজ হয় না তো আসলে। ঘুম ধরে, ক্লান্তি আসে, যারা নামাজি তাদের কষ্ট হয়, অনেক কিছু হয়। এগুলো বুঝে বুঝালেও কাম হয় না। শুধু কিছু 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 আদর্শ প্রোগ্রাম কিছু যেগুলো সেগুলো ঠিক আছে। যেরকম প্যারেড ময়দান মাহফিল ছিল চট্টগ্রামের, বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ সবচেয়ে বড় মাহফিল। আমি শেষ কোথায় টের পাই নাই। তো চট্টগ্রামের প্যারেড ময়দান আল্লামা সাঈদী সাহেব তিনি শুরু করে, তারই তারই এটা আল্লাহ পাক তার মাধ্যম দিয়ে এটাকে আলোকিত করেছেন। শুরু করেছি আমি চিফ মেহমান সেই দিনের, শুরু করেছি সাড়ে সাতটায়, মাহফিল শেষ হয়ে গেছে সাড়ে নয়টায়। এশার নামাজ পড়া শেষ, চলে যাও বাড়িতে। তাহলে ফজর হবে, নামাজ হবে, ঘুম হবে, অফিস হবে, সব হবে। আর বারোটা পার হওয়া মানে একটা বাজা মানে ফজর যাবে, কালকে দিন যাবে, সব শেষ। কি কথা বোঝেন নাই? এই জন্য সবকিছু হওয়া উচিত, টাইম সিলেকশন সবার আগে হওয়া উচিত। বিয়ে যদি পঞ্চাশ বছরে করেন কাম হবে? আসতে করে বিয়ে করতে হবে কয় বছরে? যৌবন থাকতে বিয়ে করতে হবে। পঞ্চাশে কি যৌবন থাকে না শেষ হয়? এই জন্য সবকিছুর যৌবন থাকে। মাহফিলের যৌবন হলো রাজীব পার করে দিছে। রাজীব কই? রাজীব যৌবন পার করে আমার বুড়া কালে উঠাই দিছে। আচ্ছা বসেন। কেবল কিন্তু চলতেছে এক নাম্বার, কেবল চলতেছে কয় নাম্বার? এক। আরো আছে কয়টা? আটটা। আরো আছে কয়টা? আটটা। নুরু, ওয়াজ কি শেষ না শুরু? আমার বন্ধুগণ, নাম্বার দুই হলো ওয়ালা ইয়ানকুদুনাল মিসাকা ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব। জোরে বলুন আল্লাহু আকবার।